আসসালামু আলাইকুম। আমার হাতে যে ব্যাটটি দেখতে পাচ্ছেন, আমি যদি ব্যাটের প্রোফাইলটা দেখাই, মূলত তারেক ভাইয়ের ব্যাট দেখে চয়েস করছিল। তো তারেক ভাইয়ের প্রোফাইলে দেওয়ার চেষ্টা করছি, ভাই আবার হালকা একটু পরিবর্তন করছে যে ভাই আমার একটু বাঁকা দিয়েন। আর আমি টোগারটা ইচ্ছা করে একটু মোটা রাখছি, তারেক ভাইটা একটু চিকন ছিল, যার কারণে একটু এদিক দিয়ে দেখতে একটু সুন্দর লাগতো তারেক ভাইটা। তবে এইটাও কিন্তু খারাপ হয় না। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে ব্যাটের শেপটা আপনাদের কাছে পছন্দ হয়েছে কিনা। যদি শেপটা আপনাদের দেখাই, প্রোফাইলটা। আর এখানে স্ট্রোক পেপার লাগাই দিছি, কারণ শীতের সময় খেলা হয়, কাঠের একটা যত্ন নেওয়া উচিত আমাদের। আর হ্যামারিং করে দিছি। স্ট্রোক পেপার লাগানোর পরে দিয়ে ঘষা দিছি যেন বল স্কিট না করে, মানে পিছলা যেন না খায় এই কারণে। আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু নাফিস ভাই। তো আমার কাছ থেকে ভাই মনে হয় 23 সালে নিছে না, 23 সালে একটা ব্যাট নিছিল ভাই, ওই ব্যাটটা কি এখনো আছে না শেষ?
23। হ্যাঁ, এখনো আছে।
এখন আছে। তো 23 সালে একটা ব্যাট নিছিল, ওটাতে খেলতে খেলতে মনে হয় দম প্রায় শেষের দিকে, এই জন্য আরেকটা ব্যাট নেওয়ার জন্য ভাই আমার কাছেই আসছে। তো ভাই আপনি বলেন যে কোয়ালিটি আসলে, যে ফেসবুকে তো বিজ্ঞাপন দেখেন যে আসলে ব্যাট এরকম বা এরকম এরকম, সামনাসামনি আসলেই মানে ওইরকম কিনা।
আসলে আমি 23 সালে যখন ব্যাটটা নিছিলাম, তারপরে ব্যাট নিয়ে যখন মাঠে যাই, আমি খেলার সুযোগ কম পাই, অন্যরাই বেশি খেলে। তো তারপর আমার কাছ থেকে জানার পরে অনেকেই ভাইয়ের কাছে আসে, এসে উনি ব্যাট কাস্টমাইজ করে নেয়। তো তারই ধারাবাহিকতায় আমি বেশ কয়েকটা ব্যাট কাস্টমাইজ করি এবং আজকে এসে ভাইয়ের কাছ থেকে, আজকে না আরো কয়েকদিন আগে ভাইয়ের কাছে অর্ডার দিয়ে যাই, আজকে ভাইয়া ব্যাটটা ডেলিভারি দিল। তো ভাইকে ধন্যবাদ অনেক।
ঠিক আছে। আর যদি আমাদের কোয়ালিটিটা দেখায় আসলে যে স্মুথনেসের যে ব্যাপারটা, ফিনিশিং, এটা হয়তো ক্যামেরাতে কতটুকু বোঝা যায় যায় না। ভাই আপনার কাছে কিরকম নয়, হাতে কোনো ধরনের কি বাজাবাজি এরকম কোনো অপশন আছে নাকি একদম?
না, হাতে কোনো বাজে না, মানে ব্যাটের ব্যালেন্সটা সবচেয়ে সুন্দর। আরিফিন ভাইয়ের ব্যাট গুলো যেগুলো নেওয়া হয়, ব্যাটের ব্যালেন্সটা হলো সবচেয়ে সুন্দর। ব্যাটের ব্যালেন্স হইলে প্রথমেই একটা কনফিডেন্স আসে খেলার।
ঠিক আছে ভাই, আপনি খেলার পরে স্ট্রোক একটা আইডিয়া দিয়েন, অথবা কমেন্ট সেকশনে জানাই দিন যে ব্যাটটা কেমন হয়েছে।
ঠিক আছে।